অন্য বলিউড অভিনেত্রীদের থেকে একেবারে আলাদা শ্রদ্ধা কাপুর। নেই অন্য বলিউড তারকাদের মতো কোনো রাগঢাক, যেন একেবারেই সাধারণ মেয়ে। সেটাই তার বিশেষত্ব, আর এজন্যই সবাই তাকে খুব পছন্দ করেন। কিন্তু আসলেই কি তাই? নেট পাড়ায় চাউর উঠেছে ভালো মেয়ের মুখোশে লুকাচ্ছেন নিজের দুর্বলতা। খুব বেশি ছবিতে দেখা যায় না তাকে, তবু তার অনুরাগীর সংখ্যা কম নয়। আসলে কম নয় বললে ভুল বলা হয়। সমাজ মাধ্যমে শ্রদ্ধার অনুসরণকারীর সংখ্যা অন্য বলি তারকাদের থেকে বেশ খানিকটা বেশি। গত মাসে মুক্তি পেয়েছে তার ছবি স্ত্রী 2। তার এক সপ্তাহের মধ্যেই তিনি পেরিয়ে গিয়েছেন এক মাইল ফলক। অনুসরণকারীর সংখ্যার নিরিখে তৃতীয় ভারতীয় হিসেবে নিজের জায়গা পাকা করেছেন তিনি। পেছনে ফেলে দিয়েছিলেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও। কিন্তু হঠাৎই তার বিরুদ্ধে উঠতে শুরু করেছে অভিযোগ। সমাজ মাধ্যমে কটাক্ষের শিকার হচ্ছেন অভিনেত্রী। অনেকেই বলছেন শ্রদ্ধার এই জনপ্রিয়তা আসলে তার ভনিতার ফসল। ভালো মেয়ের মুখোশের আড়ালে লুকিয়ে থাকেন একজন দুর্বল অভিনেত্রী। নেটাগরিকেরাই বলছেন তার অভিনয় দক্ষতা এমন কিছু নয়, কিন্তু তার জনপ্রিয়তা এখন তিন খানের থেকেও বেশি। কি করে হতে পারে এমন? এমন মতের পিছনেও রয়েছে সফল ছবি স্ত্রী 2। এই ছবিতে শ্রদ্ধার চরিত্রের প্রায় কিছুই করার ছিল না বলে নেটাগরিকদের দাবি, অথচ সেই ছবির সমস্ত সুফল পাচ্ছেন তিনি। প্রতি বছর ছবি করেন না শ্রদ্ধা, তবু তার জনপ্রিয়তায় ভাটা পড়ে না। নেটাগরিকদের দাবি এটা তার গুণ নয়, বরং জনসংযোগের ক্ষমতা। এ বিষয়ে শ্রদ্ধার সহ অভিনেতা অপার শক্তি খুরানাকে একটি সংবাদ মাধ্যমের তরফে প্রশ্ন করা হয়। সরাসরি উত্তর দিতে অস্বীকার করলেও অপার শক্তি ইঙ্গিত করেছিলেন জনসংযোগের দিকেই। তিনি বলেছিলেন, রাস্তায় নেমে যদি দর্শকদের জিজ্ঞাসা করা হয় তাহলেও কি একই রকম সাড়া পাওয়া যাবে? আমি জানতে চাই। আমার মনে হয় এটা জনসংযোগের খেলা। এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। একই মন্তব্য করছেন নেটাগরিকেরাও। সমাজ মাধ্যমে এক নেটাগরিক লিখেছেন, আমার তো শ্রদ্ধাকে খুবই আড়ষ্ট মনে হয়, পাশের বাড়ির মেয়ের সাজে লুকিয়ে থাকেন এক খারাপ অভিনেত্রী। আর এক নেটাগরিক এক ধাপ এগিয়ে লিখেছেন, খুব চেষ্টা করেন সাধারণ মেয়ে সেজে থাকার, তারপর নিজের জনসংযোগ ক্ষমতাকে কাজে লাগিয়ে প্রমাণ করার চেষ্টা করেন আসলে তিনি খানেদের থেকেও বেশি জনপ্রিয়। আমার তো মনে হয় শ্রদ্ধার সমস্ত ভক্তই আসলে ওর জনসংযোগ কর্মী। একাধিক অ্যাকাউন্ট থেকে একই ভাষায় মন্তব্য করা হয়। News desk, UKBDTIMES.